কিন্তু হালকা জ্বরে মারে,
তো এই হলো আমাদের সিলেটের খামার।
জ্বরে মারে। মনে হয় ডিম দিত না,
দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে বাইরে কিন্তু লালন পালন করতেছে। তো এখানে যতগুলো আছে মোরগ মুরগি সবই কিন্তু আমার কালেকশন করা। আর অনেকেই অনেকদিন ধরে ভাবতেছেন যে নুর আলম ভাই মালগুলা কি করতেছে বা কোথায় পাঠাইতেছে। অনেকে চিন্তিত, আবার অনেকে রাগ করছে, বুঝছেন ইসমন ভাই? অনেকে রাগ করছে যে নুর আলম ভাই কি অবস্থায় আছে, কোথায় আছে।
নিতে পারবে আমার কাছ থেকে, সমস্যা নেই।
আর ইনশাল্লাহ এখান থেকে যেহেতু একটা বংশ বিস্তার বের হবে, বের হলে আপনারাও আপনারা সংগ্রহ করতে পারবেন। আর
বংশ না কিছু মুরগি নিতে পারবে, চার পাঁচ পিস গলা গলা ছিলা দুই পিস আর ফুট ফুট মুরগি নিতে পারবে।
এখানে গলা ছিলা কয়েক পিস ভাই বিক্রি করবে এবং হচ্ছে ফুট ফুট বিক্রি করবে। তো আপনারা চাইলে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তবে আবার ভাইয়ের লোকেশন কিন্তু আপনার হচ্ছে সিলেটে,
পাঁচ by restaurant.
First by restaurant, Shahjalal মাজারের পাশেই। এই যে দেখেন এখানে কোয়ালিটিফুল সব মাল। এই যে তো এটাও ভাই কিন্তু শখের বয়সে সবগুলো লালন পালন করতেছে। এই দেখেন বিড়ার হাইট দেখেন। তো এই যে
এই বিটারের এটা অবস্থা খারাপ আসলো মারামারি করিয়া, এটা আমি সব ঠিক করছি।
এই বিড়ার
ও দেন এটা সব ঠিক হয়ে যাব, ওই যে তুলে মায়ের করছে সব ঠিক হয়ে যাব।
হুম হুম তো ওই জন্য আমি বলি যে আপনারা আগে ট্রিটমেন্ট জানেন, ট্রিটমেন্ট শিখেন, তারপরে হলো আপনারা এই কোনটা ভাই গলা ছিলাটা,
ও দেন এই মুরগিটা দেখেন, ওই যে ট্রিটমেন্ট না ওই হলুদটা যে মারামারি করছে এইটা যদি ট্রিটমেন্ট চালাইতাম না প্রথম থেকে।
এই হলুদটা, এইটা,
ও দেন ও দেন না অনেক মারছে, ওই যে ট্রিটমেন্ট চালানিয়ে জ্বর আছে, বৃত্তি জ্বর আছে, কমিয়ে আইছে, কমিয়ে আইছে না, কমিয়ে আসছে।
হুম হ্যাঁ এটাকে অবস্থা খারাপ, হুম হ্যাঁ কমে আসছে। আর এটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু ডিমে আসবে। এই যে দুষ্টামি, তো দেখেন সব কোয়ালিটি সম্পূর্ণ একদম।
আবার আছে
শরীরে জ্বর আছে না ভাই?
চকুত ব্যথা আছে, চকুত পেইন আছে।
চোখে ব্যথা আছে, কারণ যেহেতু ঠুকরাঠুকরি করছে ওই জন্য
এই আমার ছোট সিট ছিল, ছোট সাইডে ছিল, এখন ছোট সাইড থেকে আমি এই সাইডে আছি।
ওইটা না।
ওদেন
তো বাইরে এখানে কিন্তু আবার সেল আছে, ওই যে দেখতে পাচ্ছেন ওটা একটা সেল।
ওদেন আমার এই এইরকম বেমান ওদেন মারামারি।
তো এটা হলো ওই দেখেন নামে দিতেছে, এই ওরকম কোনো ডিস্টার্ব নাই।
ওদেন
তো খানাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এগুলো খাইতেছে, দেখেন সব ধরনের এখানে কিন্তু আছে, মোরগ বলেন মুরগি বলেন, এই যে। আর খানাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু খুঁজে খুঁজে, এই যে মাটিতে পড়ছে তাও কিন্তু খুঁজে খাইতেছে। এই হলো অবস্থা। আচ্ছা, তো এখানে প্রায় হচ্ছে আপনার হচ্ছে পঞ্চাশ পিস মুরগি। এই যে বাইরে এখানে
ডিম একটা যেন দিছিলাম আমি গুকাই রাখছে।
ডিমটা তো বাইরে রাখছি ভাইয়া। আর ওই যে গোলাপ জুটি মোরগটা এখানে আটকানো। আয় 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 আয়।
ও আমার ওই কাম করে
আয় আয়, এই যে গোলাপ জুটি, আয় আয় আয়। তো এখানে ভাই এই যে ফুটফুট গলা ছিলাটাও বিক্রি করবে। এই যে ফুটফুট দেখা যায় গলা ছিলা, এই যে এই যে
ফুটফুট গলা ছিল আর ও লাল ফুটফুট, হলুদ ফুটফুট দেখান।
ওই যে হলুদ ফুটফুট এখানে,
এইটা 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 ওই হলুদ ফুটফুট এইটা নিতে পারবেন,
ওই ডাবল ডিক্সের ওইটা নিতে পারবেন।
এইটা নিতে পারবেন, এই সাদা দিকে এইটা এইটা এইটা
এরপরে হচ্ছে এই একটা নিতে পারবেন, এই যে খুব দূরাদূরি করে
এই একটা হলুদ গলা ছিল নিতে পারবেন, হলুদ গলা
ওই হলুদ গলা ছিল, এইটা নিতে পারবেন।
এটা নিতে পারবেন। তারপরে
এই যে নক্স লাগাই দিছে নাকের উপরে, যাতে মারামারি না করতে পারে, চশমা সিস্টেম, সামনে যাতে না দেখে সাইডে যাতে দেখে।
এই ফুটফুট মুরগিটা নিতে পারবেন, এইটা এইটা
কোনটা ভাই?
এই ফুটফুট, এই এই ফুটফুট দুইটা আছে, এইটাও নিতে পারবেন, দেখান এইটাও নিতে পারবেন।
ওই কর্নার এটা, এটাও এটাও নিতে পারবেন এবং প্লাস এটাও নিতে পারবেন। আয় আয়।
আর এই একটা এই লালের ভিতরে ফুটফুট এইটা, এইটাও এইটা ডাবল ডিস্কের, এইটাও নিতে পারবেন।
আর ওই লালের ভিতরে ওইটা, ওই ডাবল ডিক্সের ওইটা আসতেছে, ওইটাও নিতে পারবেন। তো মূল কথা হলো এখানে আসতে হবে আপনাদের। আর এটা হচ্ছে যে সিলেটের মানুষ যারা আছেন আপনারা আমার অডিয়েন্স, আপনাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো হবে। শর্টকাটে কিন্তু আপনারা আসতে পারবেন। শাহজালাল মাজারের পাশে আপনাদের ওই যে পাঁচ বাই রেস্টুরেন্টের পাশে এসে ফোন দিলেই হবে, নাকি ভাই?
জি জি।